আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি mosbahar স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয় থাকছে ব্রিধান একশো চোদ্দো চাষ পদ্ধতির A to Z. আপনারা জানেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট দুই হাজার ষোলো সতেরো সাল থেকে দুই হাজার একুশ এবং বাইশ সালে মাঠ গবেষণার ভিত্তিতে পরবর্তীতে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে এটি চাষিদের মাঝে অবমুক্ত করে দেয়। ব্রিধান একশো চোদ্দোর কিছু বৈশিষ্ট্য আমি আপনাদের জানাবো। জাতের বৈশিষ্ট্যের মধ্যে আধুনিক উফশী ধানের সকল বৈশিষ্ট্য বিদ্যমান। দিক পাতা খাড়া থাকে, প্রশস্ত ও লম্বা, পাতার রং গাঢ় সবুজ থাকে। পূর্ণ বয়স্ক গাছের উচ্চতা হচ্ছে একশো এক থেকে একশো আট সেন্টিমিটার। এর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ব্লাস্ট রোগ প্রতিরোধী। ধানের দানার রং সোনালী বর্ণের এবং মাঝারি মোটা। আপনারা যা দেখতে পাচ্ছেন এক হাজারটি পুষ্ট ধানের ওজন ধানের ওজন সতেরো পয়েন্ট চার গ্রাম। চালের আকার আকৃতি মাঝারি মোটা এবং রং সাদা। চালের অ্যামাইলেজের পরিমাণ সাতাশ পার্সেন্ট, প্রোটিন সাত পয়েন্ট সাত পার্সেন্ট, ভাত হয় ঝরঝরা। ব্রিধান একশো চোদ্দ কৃষি জানালা সিডস থেকে পাইকারি এবং খুচরা সারা দেশে সরবরাহ করা হচ্ছে। ব্রিধান একশো চোদ্দ এটি দীর্ঘ জীবনকালীন একটি ধানের জাত। ব্রিধান একশো চোদ্দোর ফলন, এ জাতটি বোরো মৌসুমে হেক্টর প্রতি ফলন হয় ছয় পয়েন্ট সাত থেকে দশ পয়েন্ট তেইশ টন পর্যন্ত ফলন দিতে সক্ষম। ব্লাস্ট রোগ প্রতিরোধী হওয়ায় বোরো মৌসুমে ব্লাস্ট রোগ প্রবণ এলাকার জন্য খুবই উপযোগী একটি জাত। ব্রিধান একশো চোদ্দ এর জীবনকাল হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়ষট্টি দিন, তবে এর গড় জীবনকাল হচ্ছে একশো উনপঞ্চাশ দিন। ব্রিধান একশো চোদ্দোর চাষাবাদ পদ্ধতি, বোরো মৌসুমে যে সকল উফশী জাত চাষ করা হয় সেই সকল জাতের মতোই ব্রিধান একশো চোদ্দো আপনারা চাষ করতে পারেন। বীজতলা বপন ষোলো থেকে তিরিশে কার্তিক অর্থাৎ একে নভেম্বর থেকে পনেরোই নভেম্বর। চারার দূরত্ব পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন এবং রোপণের দূরত্ব বিশ থেকে বিশ সেন্টিমিটার। চারার সংখ্যা দুই থেকে তিনটি। এখন জানাবো সার ব্যবস্থাপনা। ইউরিয়া পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি, টিএসপি বা ডিএপি বারো থেকে চোদ্দ কেজি, এমওপি বা পটাশ বা লাল সার পনেরো থেকে বিশ কেজি, জিপসাম জিঙ্ক বা দস্তা সার দেড় কেজি। শুধুমাত্র ইউরিয়া সার তিনটি ভাগে ভাগ করতে হবে। প্রথম কিস্তি চারা রোপণের পনেরো থেকে বিশ দিন পর, দ্বিতীয় কিস্তি পঁচিশ থেকে তিরিশ দিন পর, তৃতীয় কিস্তি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পরে প্রয়োগ করতে হবে। তবে ধানের কন্ডিশন অনুযায়ী অবশ্যই আপনারা প্রয়োগ করবেন। ব্রিধান একশো চোদ্দ রোগবালাই, ব্রিধান একশো চোদ্দো চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, যে কোনো ধান নতুন যখন উদ্ভাবন হয় সেই সকল ধানে কিন্তু রোগবালাই কম হয়। এটি মাঠ পরীক্ষা করার পরবর্তীতে বলছি এবং অভিজ্ঞতা থেকেও বলছি। এজন্য আপনারা নতুন জাত উদ্ভাবন যখন হবে, তখন কৃষকদের মাঝে বিতরণ করবে, তখন ওই সকল জাত আপনারা সংগ্রহ করবেন, দেখবেন ফলন কম বেশি পাবেন, খরচ কম হবে। ব্রিধান একশো চোদ্দোর আগাছা দমন পদ্ধতি। আগাছা দমনটা হচ্ছে, আপনারা জানেন ব্রিধান একশো চোদ্দো বা যে কোনো ধানের বীজেই আপনারা রোপণ করেন না কেন, চল্লিশ দিন পর্যন্ত ধানের জমিতে আগাছা মুক্ত রাখতে হবে। একশো চোদ্দোর সেচ পদ্ধতি, বোরো মৌসুমে অবশ্যই সেচ ছাড়া ধান চাষ করা সম্ভব হয় না। এই জন্য পরিমাণ অনুযায়ী তিনবার বা চারবার জমি কন্ডিশন অনুযায়ী শুকাবেন এবং পানি ধরে রাখবেন, সেক্ষেত্রে ধানের ফলনটা ভালো হবে। ফসল কাটার উপযুক্ত সময় হলো পাঁচ থেকে বিশে বৈশাখ, অর্থাৎ আঠারোই এপ্রিল থেকে তিনে মে। শীষের শতকরা আশি ভাগ ধান পরিপক্ক, অর্ধ পরিপক্ক হলে ধান আপনারা দেরি না করে অবশ্যই কর্তন করবেন। ধান একশো চোদ্দোর প্যাকেটে ব্যাক পাটে বীজতলা তৈরির চারা রোপণের পদ্ধতি এবং বীজতলা তৈরির বিষয়গুলো আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।